Hey guys, welcome back to my channel. তো আজকে আমাদের কুচির, আমাদের জিনুতের হলো অন্নপ্রাশন, মানে মুখে ভাত। তো এখন আমরা যাব, সকাল সকাল যাওয়ার কথা ছিল, সকালই হচ্ছে, একটু লেট হয়ে গেছে, আজকে বেশি লেট হয়নি। তো এখন যাব, কি করছি সারাদিন তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে বলবে। তো চলো বাড়ি যাই, আমাদের বাড়িতেই হবে, তার মানে আমার বাপের বাড়িতেই সবাই চলে এসছে, আমি যাইনি এখনো। চলো গিয়ে তোমাদের দেখাবো। তো এখন ফুল নিতে চলে এসেছি, এটা কচির জন্য পাপা অর্ডার দিয়ে গেছিলো। তো তার মধ্যে থেকে আমি একটা গাজরা নেবো, তার জন্য মাথায় দেওয়ার জন্য, আর কটা গোলাপ। তো আমার একটা গাজরা, ওকে তাই হয়ে যাবে, ঠান্ডা ফ্রিজে ছিল মনে হয়। তো আমি একটা গাজরা নিয়ে নিয়েছি। তারপরে তো গাইস এখন চলে এসেছি বাড়িতে, আর আমার নানি বসে আছে। ও নানি তাকাও, আমার নানি এসে পাকান করেছে, মানে আজকে থাল করতে হয় তো তাহলে। এটা মুরগি ভাজা, আমি এটা মুরগি ভাজাটা নানি বলছে এটা মুরগি ভাজা, হ্যাঁ মুরগি ভাজা আছে এটা। তো দুটো মুরগি ভাজা হয়েছে, একটা আমাদের নুরাতের, একটা Jinat এর নাকি। তো এখন মেজমা পাকানগুলো ভাজছে, তো দেখাচ্ছি দাঁড়াও। তো এখন মেজমা পিঠে করছে, কোথায় গেল মেজমা? পাকানগুলো এই দেখো পিঠে হয়েছে, পিঠে এটা হলো পাকান। আর এখানে অনেক ভাজি ভুজি হয়ে গেছে। অ্যান্ড এখানে আছে দুটো মুরগির মানে বড় ভাজা হবে এটা। চলো তো এখন তো মেজমা দেখা, তো এগুলো সব ভাজা ভুজি আছে, একটা পিঠে খাই। তো এখন আমরা খেতে বসেছি পুরি আলুর দম, এটা আলুর দম তো, আলুর দম মিষ্টি আছে। এখন বর খাচ্ছে, মনু খাচ্ছে, আর আমি খাবো এখানে। তো এখন খাবো, খেতে কত হচ্ছে চলো।
নাস্তা করে নিচে এসে দেখি রান্না বান্না হচ্ছে অনেক কিছু, যেগুলো তোমাদের পরে আস্তে আস্তে দেখাবো। এই দেখো একে একে সব রান্না হচ্ছে, আর পাপ্পা এখানে সব দাঁড়িয়ে দেখছে। এটা আমাদের বাড়ির নিচে, মানে আমাদের বাড়ির মধ্যে উঠোনের মধ্যেই রান্না বান্না হচ্ছিল। আর এদিকে রান্না হচ্ছে, তাই আমরা ওপরে মানে আমাদের ছাদে চলে গেছি। এখন আমাদের জিনুকে চান করাবার জন্য আমার বর আর নুরাত দেখো এখন বাথটাবটা সাজাচ্ছে। দুধ দিয়েছিলাম জলের সঙ্গে, তার সঙ্গে একটু দেওয়া হয়েছিল গোলাপের পাপড়ি। আর এখন Jinat বসেছে দেখো।
এখন আমার জিনুতে চান করা হয়ে গেছে, তো চান টান করে ওকে নিচেই নিয়ে চলে এসেছি। আর তারপরে দেখি পাপ্পা যাচ্ছে নামাজ পড়তে। আর আমাদের না যখন মুখে ভাত দেওয়া হয়, মিষ্টি দেওয়া হয় মসজিদে নামাজ পড়ার পরে, তারপরে ওই মিষ্টিটাই বাড়িতে আনা হয়। আর বাড়িতে এনে তারপরে ওইটা দিয়েই মুখে ভাত, মানে প্রথম খাবারটা ওই মিষ্টিটা দিয়েই করানো হয়। তো পাপা এখন নামাজ পড়তে যাচ্ছিলো, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো এখন এলে তারপরে দেখাবো কেমনভাবে জিনুত খাচ্ছে।
তো গাইস এখন সব চান করার সব কিছু হয়ে গেছে, আমি তো ঘর থেকেই চান করে এসেছিলাম। এবার হবো রেডি হবো, বৃষ্টি হচ্ছে অনেক। তো এই দেখো আমি এই শাড়িটা পরবো, আগেও দেখিয়েছি। আমি এখানে যে রিং লাইট লাগিয়ে দিতে আলোটা এরম লাগছে। আমাদের এখানে আমাদের মানে আমার বাপের বাড়িতে এত মানে টিউবলাইটের আলো হয় না, যেমন আমার ঘরে ভিডিও করার জন্য অনেক আলো আছে, তেমন এখানে ভিডিও করতে অসুবিধা হয়। তো আমি রিং লাইট এনেছি ফটো ফটো তোলার জন্য। তো এই শাড়িটা পরবো, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো শাড়িটা পরে নিই, আর বৃষ্টি হচ্ছে বলে আরও অন্ধকার লাগছে, তো শাড়িটা পরে নিই, তারপরে রেডি হয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। তো গাইস আমি রেডি হয়ে গেছি, দেখো এই জামা। তো দাঁড়াও, ড্রেস চেঞ্জ করছে। তো নুরাত, আমি আর তোমাকে দেখা, আসো আসো। এদিকে নুরাত রেডি হয়ে গেছে, এদিকে আমিও রেডি হয়ে গেছি। এখন আঙ্কেল হচ্ছে। তো আমি আর নুরাত এদিকে রেডি হয়ে গেছি। আমি নুরাতকে সাজিয়ে দিয়েছি, আমাকে কে সাজিয়ে দিয়েছে? হ্যাঁ আমি একাই।
নিজে নিজেকে
তো আমি এরকম নর্মাল সিম্পল সেজেছি, কোনো মেকআপ করিনি।
কিন্তু আমাদের নুরাত কিছু মেকআপ করেনি, গ্লাসও লাগাইনি, আমি দেখতে পাচ্ছি।
তো এই দেখো আমি শাড়ি পরে পুরোটা লুকটা তোমাদের দেখাবো, যদি দেখাতে পাই। তো বৃষ্টি হচ্ছে, দেখো এখন বৃষ্টি হচ্ছে, কি বলবো। তো আমরা এখন চলে এসেছি ছাদে ফটো তুলতে। নুরাত কি করতে এসছো? তো আমার মেকআপটা ধুয়ে না যায় তাই জন্য আমি আগে চলে এসেছি। তো গাইস এই দেখো আমার পুরো লুকটা, আমি এইদিকে ফটো শুট করছি না, আমার নিচে শাড়ি ভিজে গেছে, পুরো শাড়ি ভিজে গেছে, আমার এদিকে খোপা ফুলটাও খুলে যাচ্ছে বারবার। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলবে। আর এদিকে আমাদের নুরাত আছে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
নুরাত যাও, নুরাত যাও।
তো এই দেখো আমরা দুজনা ফটো শুট করছিলাম, তাই না নুরাত? তো এখন আমাদের এখানে কেমন লাগছে কমেন্ট করে বলবে। এখনো জিনুত রেডি হয়নি, তাই না নুরাত? জিনুত রেডি হবে, তারপর জিনুতকে দেখাবো।
আমার মতনই জামা পরা।
হ্যাঁ জিনুত নুরাতের মতনই জামা পরবে, সেম জামা। তো তারপরে তোমাদের দেখাবো। তো আমাকে কেমন লাগছে তোমাদের লুকটা দেখো, তো আমার কেমন লাগছে কমেন্ট করে বলবে। একদম সিম্পল সেজেছি।
আর নুরাতকে আবার ঘুরে দেখাও, নুরাত একবার, আবার নুরাতকে কেমন লাগছে, নুরাত একবার ঘুরে দেখাও, ড্রেসটা ঘুরে দেখাও।
তুমি একবার ঘুরে দেখাও নুরাত, ঘুরে দেখাও, ঘুরে দেখাও।
তো কেমন লাগছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তারপরে কি কি হচ্ছে তোমাদের দেখাবো, চলো। তো গাইস এখন আমাদের দুপুরে খাবার দাবার চালু হয়ে গেছে, কিন্তু কি কি রান্না হয়েছে আমি নিজেও জানি না, তোমাদের রান্না দেখাই একে একে, চলো। আমি কি কি করেছি আমি সেটাও জানি না। মাম্মা তোমাকে খাইয়ে দাও মাম্মা, না খেয়ে নেবে? খেয়ে নেবে? ওই সাইড করো।
না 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 না।
তো আজকে যা যা রান্না হয়েছে আমি নিজেও মেনু জানি না, তোমাদের দেখাবো, চলো। এটা মাছ হয়েছে, আর এটা হয়েছে চিকেন, ডাল, চাটনি, পাঁপড়, ফ্রাইড রাইস। আর কি হয়েছে রে মনু?
নিচে এটা কাপড় না, এটা আলুর চিপস।
আর কি হয়েছে? আলুর দম কালকে। ও আলুর চিপস হয়েছে, আলুর চিপস হয়েছে। তো এখন
তো একদিকে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, একে একে সব হচ্ছে। আর এইদিকে আমার জিনুতকে এখন প্রথমে খাওয়ানো হবে। পাপ্পা চলে এসছে মসজিদ থেকে নামাজ পড়ে। আর আমি না এখানে স্ট্যান্ড নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, মানে নিয়েও যেতে পারিনি অত কিছু, তাই বোনকে দেখো এদিকে স্ট্যান্ড বানিয়ে দিয়েছি। আর পাপ্পা এখন দাঁড়িয়ে আছে মিষ্টি নিয়ে, তো আমি ভিডিও করছি বলে বললাম দাঁড়াও একে একে দেবে। এখন জিনুতকে খাওয়ানো হবে, তো প্রথম ও খাবে এই নামাজ পড়ে আসার পরে যে মিষ্টিটা এনেছিল সেটা। তো এখন জিনুতকে খাইয়ে দেওয়া হচ্ছে মিষ্টি। তো এখন দেখো প্রথম খাবে, কেমনভাবে খাবে ও দেখো এবার। মিষ্টি খাওয়ানোর পরে ওকে এখন একটু জমজমার পানি খাওয়ানো হচ্ছে, তো পাপ্পা খাইয়ে দিচ্ছে। তো অল্প একটু দেবে ওর মুখে, তারপরে ওকে অন্য কিছু খাওয়ানো হবে, তারপরে পায়েস ফায়েস যেটা খাওয়ানোর হয় সেটা খাওয়াবে। তো প্রথমে মিষ্টিটা দিয়ে জমজমার পানিটা একটু খাইয়ে দেওয়া হলো ওকে। জিনুতকে খাওয়ানোর পরে তারপরে একে একে আমরা খেতে বসে পড়ি, কারণ খাবার দাবার সময় চলে এসেছিলো, সবাইকারই মোটামুটি খাওয়া হয়ে গিয়েছিলো। আমরা লাস্টে বাড়ির কটা মানে বাড়ির যে কজন আছি মেয়েরা বাকি ছিলাম, তো আমি বসে গেছি, মাম্মি এদিকে মেজমা সবাই একসঙ্গেই বসবো। তো আমাকে একটা খাবার দিয়ে দিচ্ছিলো। তো আজকের খাবারের মেনুতে ছিল যে ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, তার সঙ্গে ফ্রাইড রাইস, মাংস কষা, দই ইলিশ, আর সঙ্গে ছিল ভেজ ডাল, সালাদ, আর লাস্টে তো চাটনি পাঁপড় আছেই। তো এগুলো ছিল। আর লাস্টে না একটা পায়েসও করেছিল, যেটা দিতে দিতে ভুলে গিয়েছিল, তারপরে দিয়েছিল। তারপরে আমি খেয়ে দিয়ে উঠে দেখি দিদি এখন সবাইকে পায়েস দিচ্ছে।
পায়েসটা কত সুন্দর।
তাহলে বাসনটা তো ওটা মাই বেটি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু ফোনটা
হ্যাঁ, আমি খাইয়ে দিচ্ছি, আপনি ব্লগে নাও। আমি না না, কি বাজে।
দেখো আমার তুই মুখ দিসনি তো? আমি খাবো।
এনে আস মনে হয়। কি করি না, নুরাত খাবে, পায়েস খাবে না তো?
ঠান্ডা।
তোমার বাটি লাগবে না।
খাওয়া দাওয়া করার পরে এখন দেখো থাল সাজার পালা। আর আমার ছোটো মামি প্রচণ্ড সুন্দরভাবে থাল সাজতে পারে, তাই থালের দায়িত্বটা আমার ছোটো মামিকেই দেওয়া হয়েছিল। ছোটো মামি সাজছিল, তাই আমি বসেছিলাম পাশে, তাই আমি ভিডিও করছিলাম। আর এই থালের মধ্যে না অনেক কিছু দেওয়া হয়, যতই জিনিস দাও তবুও থাল তোমাদের মনে হবে যে আরও দিলে আরও ভালো লাগে।
তো আমার মাম্মি থালটা তার নাতনিদের জন্য করেছে, মানে জিনাতের জন্য। আর জিনাতের জন্য শুধু একা করলে হবে না, তাই নুরাতের জন্য করা হয়েছে। তাই দেখো দুটো মুরগি ভাজা হয়েছে। আমরা কোনোদিন একজনের জন্য কিছু করি না, করলে দুজনকার জন্যই করা হয়। তো এদিকে নুরাতের জন্য একটা মুরগি আর জিনাতের জন্য একটা মুরগি ভাজা হয়েছে। আর আমার নানি এই খাবারগুলো ভালোভাবে করেছে। আমার নানি তাই কালকেই চলে এসেছিলো। আমার নানি অনেক ভালোভাবে এসবগুলো করতে পারে। পাকান পিঠে, মানে পাকান মানে অনেকে বুঝবে না, পাকান মানে মালপোয়াটাকে আমরা পাকান বলি। আর এদিকে পাকান পিঠে সুজি সবই নানি করেছে, মাম্মি করেছে আর মেজমা করেছে। মানে তিনজনায় সেই সকাল থেকে উঠে সব এইসব করা হয়েছে। আর এই দেখো এখন আমার ছোটো মামি একে একে থাল সাজছে। আর যারা বাঙালিরা আছে, মানে যারা Muslim না, তারা থাল মানে অনেকে বুঝবে না, তো বলে দিই, থাল মানে হলো একটা বড় জায়গার মধ্যে না সব খাবার দাবার বানিয়ে, মানে থালের খাবারও কিছু জিনিস হয়, যেমন পাকান পিঠে মুরগি ভাজা, এগুলো তো দেওয়া হবেই, মানে থালের মধ্যে এগুলো থাকেই। তো এই সব জিনিসগুলো আরও মিষ্টি থেকে চালু করে সব কিছু খাবার একসঙ্গে সাজিয়ে সেটাকে থাল বলা হয়। সেটা না বিয়ের সময়ও, বিয়ের আগে যখন খাওয়ানো হয় তো বরকে বা বউকে, তখনও থাল সাজা হয়, বা যখন কারো অন্নপ্রাশন হয় মানে মুখে ভাত দেওয়া হয় না, তখনও বাচ্চাদের জন্য সাজানো হয়। তো দেখো এখন আমি সব থাল নিয়ে বসে গেছি, এতগুলো খাবার। আর আমাদের জিনুতের মুখে ভাত হচ্ছে, তাই জন্য না জিনুতের জন্য খাবার মানে ভাতের জন্য একটু সাজা হয়েছিল এই দেখো। তো নাহলে এমনি বিয়ের সময় বা এমনি সময় না ভাতটা দেওয়া হয় না, এমনি থালটা সাজা হয়। আর আমি আগেই বললাম কোনো দিন একজনকে কিছু দেওয়া হয় না, দুজনকেই দেওয়া হয়। এইদিকে জিনুতের মুখে ভাতের জন্য সোনার একটা চেন করা হয়েছিল, পাপ্পা মামি দিচ্ছে। তো সোনার চেনটা শুধু একা তো জিনুতকে দিলে হবে না, তাই নুরাতের জন্য একটা করা হয়েছে। এদিকে পাপ্পা নুরাতকে পরিয়ে দিচ্ছে, আর জিনুতকে এদিকে মাম্মি পরিয়ে দিচ্ছে এই দেখো। আর বাচ্চাকে অত খাওয়ানো হয় না, জাস্ট অল্প অল্প করে ক্ষীর খাইয়ে দিতে হয়। তো সবাই একটু একটু করে খাওয়াবে। আর এখন দুজনকে দেখো চেন পরিয়ে দেওয়া হয়েছে। আর আমার গিফটটা না ও অনলাইন থেকে নিয়েছে, যেটা কালকে আসবে, আজকে আর আসেনি। আর আমার সোনামা দেখো কতটা সুন্দর লাগছে, বউ সেজে বসে আছে।
ও দাদু মুরগি ভাজা নাও। ও দাদু,
ওকে টাকা দিন, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
একটু মুরগি ভাজি না, ও একসাথে দাও, একসাথে দাও।
ও নানি খাচ্ছ বলো।
ও দাদু, ও দাদু, আমার মেয়ে তোমাকে ডাকছে, পয়সা দিওনি বলে।
কি হলো?
আরে পয়সা দিতে বল।
ও দাদু তুমি দাও, তুমি দাও,
কি হলো?
ফটো তোল, ফটো তোল, ফটো তুলে দে।
নাও নাও নাও।
ওইদিকে, এইদিকে তাকা।
হাত কোথায় গেল? ধরো, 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 ধরো।
এই দে দে দে, এই দে দে, এই দে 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 দে।